বিজেপির বারো ঘন্টা বন্ধ, কল্যাণীতে রেল অবরোধ করে বিক্ষোভ বিজেপি কর্মীদের। রাজ্য জুড়ে বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। এদিন সকাল থেকেই বন্ধ সফল করতে পথে নামে বিজেপি নেতা কর্মীরা। এদিন নদীয়ার কল্যাণীতে রেল অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। কল্যাণী চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ নম্বর রেলগেট অবরোধ করে বিজেপি কর্মীরা। চল্লিশ নম্বর রেলগেটে কার্যত টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। যদিও ঘটনাস্থলে রানাঘাট পুলিশ জেলার বিশাল পুলিশ বাহিনী এবং রেল পুলিশ। পুলিশ অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে বিজেপি কর্মীরা। পুলিশের তৎপরতায় অবশেষে অবরোধ তুলে নেয় বিজেপি কর্মীরা। এই বিক্ষোভ ঘিরে কিছু সময় ট্রেন চলাচল বিঘ্নিত হয় এবং রাস্তায় যানবাহন সহ পথ চলতি মানুষ ব্যাপক সমস্যায় পড়ে।
সেই নবান্ন অভিযানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসছে, তাদের উপরে যেভাবে জল কামান, যেভাবে তীব্র অত্যাচার, মারধর করার জন্য ওনারা সেটাই করছে। কিন্তু আজকে আমরা এখানে রেল গেটে এসেছি, আমাদের যে রেল ধর্মঘট, সেই রেল ধর্মঘটে এসেছি। আমরা যথেষ্ট চারদিকে যে আপনারা চাই একটা দুটো করলেন, এখন আপনারা উঠে যান, কিন্তু আমাদের বন্ধ তো আমরা করব। তারপরে যে যে ওনারাই আমাদের ছেলে মেয়েরা সেইভাবে আজকে আন্দোলন এখানে করেছে।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশ তো দলদাস হয়ে রয়েছে, মুখ্যমন্ত্রী যা বলবেন তাই করবে।
টিয়ার গ্যাস দিয়ে আমাদেরকে আহত করা হয়েছে এবং বেধড়ক মার মেরেছে পুলিশ। তারই প্রতিবাদে আজ আমরা এই বাংলা বন্ধ বারো ঘন্টার সকাল ছটা থেকে রাত সন্ধ্যে ছটা অবধি আমাদের বাংলা বন্ধ চলছে।
কোথায় করছেন এটা?
এটা আমরা কল্যাণী স্টেশনে বিয়াল্লিশ নম্বর গেটে আমরা এই অবরোধটা করছি।
কি কি মানে কি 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 বলছেন, কি দাবি রাখছেন?
দাবি আমাদের একটাই, দফা একটাই, দফা একটাই, মমতার পদত্যাগ।
তাতে কি আপনারা কি মানে রেল টেল এই সমস্ত,
হ্যাঁ, রেল আটকাচ্ছি আমরা, তবে পুলিশের অত্যাচার তো আছেই জানেন। পুলিশ পুলিশ হচ্ছে পুলিশ হচ্ছে পাঁচ আটা মমতার, এই পাঁচ আটাতে দিয়ে।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
থেকে নানানভাবে সেই ছাত্রদের উপর আক্রমণ করে, তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আজকের বাংলা বন্ধে ডাক দিয়েছে বারো ঘন্টার। কল্যাণী শহরের বিভিন্ন স্তরের মানুষ, সাধারণ মানুষকে নিয়ে আমরা আজকের এই মানুষকে জানান দিচ্ছি যে গতকাল যে ঘটনা ঘটিয়েছে পুলিশ, তার প্রতিবাদে
বনটা কোথায় করছেন আপনারা?
কোথায় করছেন?
আমরা এটা বিয়াল্লিশ নম্বর রেলগেট কল্যাণী অন্তর্গত বিয়াল্লিশ নম্বর rail gate Krishnanagar to Sealdah line, সেখানে আমরা মানুষকে নিয়ে সমর্থন নিয়ে আমরা আন্দোলনটি করছি শুধুমাত্র মমতা সরকারের বিরুদ্ধে।
পুলিশের ভূমিকা নিয়ে।